2 মিনিটে পুরো যে চাউমিনটা রয়েছে এটা আমাকে শেষ করতে হবে। সো হে গাইস, নতুন একটা ধামাকাদার চ্যালেঞ্জ ভিডিওতে তোমার সবাইকে সুস্বাগতম। আজকের চ্যালেঞ্জ ভিডিওটা খুবই ইউনিক হতে চলেছে। তো আজ পর্যন্ত এইরকম চ্যালেঞ্জ ভিডিও কেউ করেনি বলতে গেলে চলে, আমি তো পুরো ফার্স্ট টাইম করছি। তো চলো শুরু করা যাক আজকে চ্যালেঞ্জ ভিডিওটা। আজকের ভিডিওতে কি কি থাকছে না থাকছে তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি না বকে ভাট, let get start. তো চলো শুরু করা যাক, আগে টাইমটা স্টার্ট করে নিই। তো দেখতে পাচ্ছ আমি স্টপ ওয়াচ অন করে নিয়েছি। মাত্র 2 মিনিটের ভিতরে কিন্তু আমাকে এতটা চাউমিন শেষ করতে হবে। তো আমি কি পারবো? তো তোমরা পুরোটা দেখতে থাকো যে আমি এটা শেষ করতে পারি কিনা। তো চলো স্টার্ট করা যাক। এদিকে কিন্তু আমার স্টপ ওয়াচটা অন করে নিচ্ছি। Just wow guys, মনে হচ্ছে পারবো না, যা গরম। 1 মিনিট কমপ্লিট হয়ে গেছে। 25 সেকেন্ড, 1 মিনিট 25 সেকেন্ড। এসে যাবো গাইস, হেরে গেছি। এখনো এতটা রয়েছে, দেখতে পাচ্ছ টাইমার। 2 মিনিটে কিন্তু আমি খেলাটা শেষ করেছি। তো গাইস আমি কিন্তু চ্যালেঞ্জটা হেরে গেলাম। তো এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও দেখতে তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হচ্ছে পরে কোনো এরকম চ্যালেঞ্জ ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার এতটা পরিমাণে অবশিষ্ট রয়েছে, আর চাউমিনটা কিন্তু খুবই গরম, ওই জন্য কিন্তু আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না। তো দেখা হচ্ছে পরে কোনো চ্যালেঞ্জ ভিডিওতে। আজকের মতো tata, bye bye, take care and love you all. দেখতে থাকো আর সঙ্গে থাকো।